আসসালামু আলাইকুম। নর্মালি তো আমি আপনাদের ড্রেসের ডিজাইন করা দেখাই, তো আজকে আমার এই ভিডিওতে একটু অন্য ধারার একটা কাজ থাকবে। সেটা হচ্ছে আমি একটা ড্রেস বানানো থেকে শুরু করে কীভাবে একদম প্যাকেটিং পর্যন্ত প্রসেসটা করি। তো যারা হচ্ছে এই প্রসেসটা জানতে চান বা দেখতে চান তারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। প্রথমত আমি ড্রেসের যে সুতার কাজটা সুতার কাজটা করার পরে এই লেসটা লাগাচ্ছিলাম। লেসটা লাগাচ্ছি আমি ওড়নার চারপাশে। আপনারা চাইলে এটা লাগাতেও পারেন, আবার স্কিপও করতে পারেন। আমার মনে হয়েছে যে লেসটা লাগাইলে হয়তো বা ওড়নাটা সুন্দর লাগবে। সেকেন্ড স্টেপ যেটা, সেটা হচ্ছে আমি বার্লি জাল করে নিচ্ছি। এই যে কাপড়ের দেওয়ার বালিটা, সেটা আপনারা যে কোনো মুদির দোকানে পাবেন, আশি টাকা কেজি নিবে। বালি জাল দেওয়ার ক্ষেত্রে কয়েকটা বিষয় খেয়াল রাখতে হবে। প্রথমত ঠান্ডা পানিতে আগে বালিটা গুলিয়ে ভালো করে তারপরে চুলায় বসাতে হবে, না হয় জমে যাবে নিচে। আর চুলায় বসানোর পরেও অনবরত নাড়তে থাকতে হবে, না হয় নিচে জমে যাইতে পারে। যখন বার্লিটা মোটামুটি পানির মতো চলে আসবে আকার, তখন নামিয়ে নিতে হবে। নামিয়ে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। আমার একটু তাড়া ছিল তাই ফ্যানের নিচে রেখে দিয়েছি আর চামচ দিয়ে নাড়া দিচ্ছিলাম যেন তাড়াতাড়ি ঠান্ডা হয়। ও এর মাঝখানে আমি হচ্ছে কাপড়গুলো ওয়াশ করেছি। আর ওয়াশ করার ক্ষেত্রে যে কোনো ডিটারজেন্ট দিয়ে আপনারা কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপরে ওয়াশটা করবেন। রোদে দেওয়ার ক্ষেত্রে একদম কড়া রোদে কখনো কাপড় শুকাতে দিবেন না, এতে কালারটা নষ্ট হয়ে যেতে পারে। আমি কিন্তু ওয়াশ করার পরে যে বার্লিটা সেটা ইউজ করে দেন রোদে শুকাতে দিয়েছি। আমি কিন্তু রোদে আগে শুকাতে দিইনি, বার্লিটা ইউজ করার পরে দিয়েছি। তো এটা আমি একটু স্কিপ করে গিয়েছিলাম ভিডিওটা করতে। ওয়াশ করার পরে ড্রেসের যে পেন্সিলের দাগগুলো থাকে বা মার্কার দিয়ে যে দাগগুলো দিই সেগুলো উঠে যায়। দেন সবার শেষে আমি হচ্ছে আয়রন দিয়ে এটাকে খুব স্মুথলি আয়রন করে নিই। আয়রন করার ক্ষেত্রেও একটু সাবধানে আস্তে ধীরে আয়রনটা করতে হয় যেন কাজের কোনো ক্ষতি না হয়। আর ফিনিশিংটা ভালো দেওয়ার জন্য কাপড়টা টেনে টেনে দেন আয়রন করতে হয়, তাহলে ফিনিশিংটা সুন্দর আসে। তো এভাবে করে আমি সবগুলো ড্রেস আয়রন করে নিয়েছিলাম। আয়রন করার পরে এখন প্যাকেট করার পালা। প্যাকেটের জন্য আমি একটা পলিথিন নিয়েছি, এই পলিথিনগুলোও আমি কিনেছি। তো দুর্ভাগ্যবশত আমার কাছে যে বড় সাইজের পলিথিন ওইটা শেষ হয়ে গিয়েছিল, এখন ছোটো সাইজের একটা পলিথিন আছে। তো ওইটার ভিতরে আসলে বড় যে ড্রেসটা সেটা হচ্ছিল না। আমি হয়তো বা বড় একটা পলিথিন নিয়ে দেন হচ্ছে ড্রেসটা প্যাক করব। আর আপনাদের বোঝার জন্য আমি জাস্ট দেখিয়েছি যে আমি পলিথিনে এভাবে প্যাকেটিং করি। দেন পলিথিনের উপরে আমার যে পেজের লোগো আছে সেটার একটা স্টিকার বসিয়ে দিব। সো এই তো আমার প্যাকেটিং শেষ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।